তৈরি হবে
মাছের বেড়া দিয়ে মেলাটা তৈরি হবে, প্লাস মদ ঝান্ডি থাকবে না।
হ্যাঁ, নতুন নিয়েছে, এই সাত দিন লিয়া হয়েছে কাড়াটা।
সাত দিন লিয়া হবে।
হ্যাঁ, বেশি দিন লিয়া হয়নি।
তো যাই হোক, আশা আছে না যে গ্রামে মানে খেলা দেখাবে বলে,
লাগবে ওইটাই তো চেষ্টা আছে।
হ্যাঁ, আশা তো আছে, চেষ্টা তো আছে যে কাড়াটাই খেলা দেখাবে।
সেরকম ভাবে মানে টেস্টও করা কি হবে, বিশেষ করে এক নম্বর কাড়া যেটা,
দেখ, মাথা এক নম্বর কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে তাকে পাঁচ হাজার এক টাকা দেওয়া হবে,
হুম, যার সাথে মানে জোড়াটা হবে, রূপার চান দেওয়া হবে।
হবে রূপার চেন দেওয়া হবে, সেটা ওই আসর।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো আজকে ওনাদের কমিটি বসেছে, তো এনাদের কমিটির কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম বাগদা, পোস্ট অফিস অল্ডি, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আজকে অনেকগুলো আপনাদের কমিটির মতন নিয়ে বসে আছে আর কি, সমাগম দেখা যাচ্ছে। তো এটা কিসের নিয়ে?
এটা আমরা এই নতুন করে একটা কাড়া লড়াই করব, তার জন্য
আর কাড়া কিনেছি, নতুন কাড়া কিনেছি।
নতুন নতুন করে বলতে মানে নতুন কাড়াও কিনেছেন নাকি?
নতুন কাড়াও কিনা হয়েছে।
তো যাই হোক, দিন ধার্য করেছেন যে কতদিনের মধ্যে হবে বলে?
আশা করছি আমরা তিরিশ তারিখে করব ভাদর মাসের, বারটা বুধবার, আর ইংরাজিতে সেপ্টেম্বরের সতেরো তারিখ পড়বে।
আচ্ছা, কর্ম পূজার আগের দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, এখানে মোট কতগুলো কাড়া মানে এস্টিমেট নিয়েছেন যে এতগুলো থাকতে পারে বলে?
এখন পর্যন্ত আমাদের সাতটা আটটা কাড়ার নাম দেওয়া হয়েছে,
আটটা কাড়ায় মানে প্রাইজ থাকবে।
প্রাইজ থাকবে।
আচ্ছা, তো যাই হোক, এখানে শুধু ওই খালি কাড়ার খেলাই হবে না, আর অন্যান্য অনুষ্ঠান থাকতে পারে কিছু?
আর কাড়াগুলো
মুরগা লড়াই করা হবে দিনের বেলা,
মুরগা লড়াইও দেখবে
মুরগ লড়াই হবে দিনের বেলা।
হুম, ওই কাড়া
না, বিকালে হবে গোটা
ওই যাই হোক,
কাড়া লড়াইয়ের পরে
পরে মুরগা লড়াই হবে।
ঠিক। তো যাই হোক, এইখানে মাঠের নিয়ম শৃঙ্খলা কি কি থাকবে?
নিয়ম শৃঙ্খলা থাকবে, যেটা আমাদের
রসিক কজন থাকবে কাড়ার পিছনে?
তিনজন
মালিক প্লাস দুজন দুজন।
মালিক বলা দুজন। আচ্ছা, আর বিশেষ করে কাড়ায় মাথা জুড়াজুড়ির ব্যাপারে কিরকম ভাবে কি হবে? বিশেষ করে এক নম্বর কাড়া যেটা,
দেখ, মাথা এক নম্বর কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে তাকে পাঁচ হাজার এক টাকা দেওয়া হবে,
হুম, এক নম্বর কাড়ায় মাথা না জুড়লে পাঁচ হাজার এক টাকা দিবেন, মানে ওটা কমিটির কাড়ায় যদি না মাথা জুড়ে।
পাঁচ হাজার এক টাকা দিয়ে দেবে কমিটির কাড়ায় যদি না মাথা জুড়ে তাহলে।
আচ্ছা,
আর খুঁটায় যদি আনে নিয়ে বাঁধে তাকে পনেরোশো টাকা প্রথম দেওয়া হবে।
মানে ওটা যাকে বলে সেই জোড়া হইলো মানে ওর পনেরোশো টাকা লেখাই রইল কাড়ায় কি।
লেখাই রইল, হ্যাঁ ফিক্সড।
তারপরে যদি আপনাদের কমিটির কাড়ায় মাথা না জুড়ে তখন ওইটা সমেত
তখন ওই পনেরোশো পনেরোশো প্লাস দিয়ে নিয়ে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিব।
ওই পনেরোশো সমেত পাঁচ হাজার এক টাকা দিবেন না,
হ্যাঁ, পনেরোটা সমেত, ওইটা সমেত।
ওইটা সমেত পাঁচ হাজার এক টাকা।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে বলুন আপনাদের আসরে থাকছে কোন কোন মালিকের কাড়া আর তাতে কত করে থাকছে প্রাইজ আড়া, একটু বিস্তারিত ভাবে বলে দেন।
আমাদের এখানে প্রথম প্রাইজ রাখছে বিভীষণ মাহাতো এগারো হাজার এক টাকা,
আচ্ছা, ওটা এক চান্সেই প্রত্যেকটা কাড়াই
এক চান্স, প্রত্যেকটা খেলায় এক চান্সেই।
কি, মানে
হ্যাঁ
প্রত্যেকটা কাড়াই
দ্বিতীয় চান্স নিয়ে যাবে না?
হ্যাঁ, তবে ওই কাড়াটা যদি ওই মানে বাহারের কাড়াটা যদি মাথা না জুড়ে তাকে বারবার করে চান্স দেওয়া হবে।
হ্যাঁ, যাই হোক ওটা যেটা। আচ্ছা, তাহলে এক নম্বর কাড়াই যদি বিশেষ করে মানে ওই যে কাড়াটা বাইরের জোড়া হবে খুব বারবার লাগাতে পারে, মানে তাহলে দ্বিতীয় কাড়া আর লিয়ে যাবে না ওইটাই, তাহলে এক চান্স।
হ্যাঁ, যদি মাথা না জুড়ে কোনো কারণবশত ওইটাই নেওয়া যাবে, এক চান্স,
তো প্রত্যেকটা কাড়ার ওইটাই না,
প্রত্যেকটা কাড়াই ওইটাই, হ্যাঁ এক চান্স করে থাকবে।
প্রত্যেকটা কাড়া এক চান্স করে থাকবে। তারপরে পর বলুন দু নম্বর প্রাইজ কত থাকছে?
দ্বিতীয় প্রাইজ দ্বিতীয় প্রাইজ রেখেছে প্রবীর মাহাতো খৈরি সাত হাজার এক টাকা, এবং তাকে খুঁটায় বাঁধলে দ্বিতীয় প্রাইজের যে কাড়াটা আনবে যে মালিকটাই, হ্যাঁ তাকে এক হাজার এক টাকা খুঁটায় বাঁধলেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, যার সঙ্গে জোড়াটা হবে। আর এটাই মানে মাথা জোড়াজুড়ির ব্যাপারটা দু নম্বর কাড়াই,
মাথা না জুড়লে তাকে প্রাইজ দেওয়া নাই হবে, এটা অন্য কাড়া হবে,
মানে এইটা অন্য গ্রামের কাড়া বটে মনে হয়। তাহলে স্থানটা হবে বাগদাই।
বাগদায় কাড়া লড়াইটা হবে।
আচ্ছা, তাহলে এরপরে তিন নম্বর প্রাইজটা বলুন বা কোন মালিকের থাকছে?
তিন নম্বর প্রাইজটা রাখছে খেদন মাহাতো খৈরি পাঁচ হাজার এক টাকা, তার বয়স হচ্ছে চার দাঁত।
আচ্ছা
বয়স দেখে মানে দাঁত দেখে জড়মেল করতে হবে তারা লেভেল।
ঠিক, তাহলে চার নম্বরে।
চার নম্বরে রেখেছে দুর্গাচরণ মাহাতো অলডি চার হাজার এক টাকা,
আচ্ছা,
ওটাও চার দাঁত আছে বয়স, লেভেল দেখে হবে।
ওটা মানে ওই লেভেল দেখে হবে। ঠিক, পাঁচ নম্বর।
পাঁচ নম্বরে রেখেছে কেশব মাহাতো বাগদা তিন হাজার এক টাকা, চার দাঁত বয়সে। আর ছ নম্বরে রেখেছে মন্টু মাহাতো বাগদা দু হাজার এক টাকা, অদাঁত।
আচ্ছা,
আর সাত নম্বর প্রাইজ কৌশিক মাহাতো বাগদা পনেরোশো এক টাকা, অদাঁত। আর শালগিরাম মাহাতো বাগদা পনেরোশো এক টাকা, ওর দু দাঁত আছে।
যাই হোক মানে এখানে মোট আটটি কাড়ার খেলা হবে।
আটটি কাড়ার খেলা হবে।
এখানে আপনাদের জেলা কমিটি থাকবে কেন?
জেলা কমিটি অবশ্যই রাখতে হবে,
যাই হোক এখন জানা হয়নি, মানে ইউটিউব ছাড়ার পরে অবশ্যই জানাই দিবেন।
হ্যাঁ জানাই দেওয়া হবে।
তাহলে দিনটা আরেকবার বলে দেন যে কতদিনে হচ্ছে।
দিনটা হচ্ছে তিরিশে ভাদ্র বুধবার আর ইংরাজি সেপ্টেম্বরের সতেরো তারিখ।
আচ্ছা, যাক, আপনাদের সকলেই যেমন যে হিসাবে চলে সেই হিসাবে আপনাদেরও ধরুন মানে এই আপডেট বাইরার পরে আধার কার্ড লিয়া শুরু হবে। তো লাস্ট কতদিনে ফাইনালটা জানাবেন যে কোন কোন মালিককে আপনারা জোড়াগুলো দিচ্ছেন?
আধার কার্ড আমরা ভাদরের পনেরো তারিখে ফাইনাল বলে দিব, পনেরো তারিখে ফাইনাল বলে দিব,
ভাদরের পনেরো তারিখে, মানে যাকে বলে পনেরো দিন আগেই জানাই দিবেন।
পনেরো দিন আগে জানাই দিব সবাইকে।
তাহলে মোটামুটি ভাদরের বারো চোদ্দ তক লিয়া যাবে আধার কার্ড।
চোদ্দ তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত নিব, পনেরো তারিখে ফাইনাল করে দিব।
আচ্ছা
আর ওই প্রথম প্রাইজের যে আমাদের কমিটির কাড়াটা আছে তার রসিককে আলাদাভাবে মানে একটা চেন দেওয়া হবে,
আচ্ছা, একটা চেন দেওয়া হবে।
মানে কালার মালিকটাকে
রসিক তো দুটা থাকে, মানে তাহলে কারণ মালিককে দিবেন যার সাথে মানে জোড়াটা হবে, রূপার চেন দেওয়া হবে।
মালিকটাকে দেওয়া হবে হবে রূপার চেন দেওয়া হবে। সেটা ওই আসর প্রবেশ করার সময়েই, ওই আসর প্রবেশ করার সময়ে তার মালিককে দেওয়া হবে।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, যখন আসরে প্রবেশ করবে সেই সময় মানে মালিককে দিবেন।
হ্যাঁ হ্যাঁ মালিককে দেওয়া হবে।
ঠিক। যাক, এখানে বাঁশের বেড়া দিয়ে মেলা তৈরি হবে না কিরকম ভাবে মানে মাঠটা তৈরি হবে?
মাসের বেড়া দিয়ে মেলাটা তৈরি হবে, প্লাস মদ ঝান্ডি থাকবে না,
নেশাগ্রন্থ জিনিস
মানে নেশাগ্রস্ত ব্যক্তি একবারে।
নেশা প্রবেশ নিষেধ।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম বাগদা, পোস্ট টুল্লি, থানা কোষ্টিলা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, এইখানে কিরকম ভাবে আপনার কাড়া তো এক নম্বরে থাকছে, তো কিরকম কি জোড়াটা নেবেন সেরকম ভাবে লেভেল দেখে।
আমার কাড়া এক নম্বর। জোড়া আমি লেভেল দেখে নিব, হালিপুরা কাড়া তো, জোড়া আমি লেভেল দেখে নিব।
আচ্ছা, আলিপুরা বলতে আর নতুন নিয়েছেন বলছে,
হ্যাঁ, নতুন নিয়েছে, এই সাত দিন লিয়া হয়েছে কাড়াটা।
সাত দিন লিয়া।
হ্যাঁ, বেশি দিন লিয়া হয়নি।
তো যাই হোক, আশা আছে না যে গ্রামে মানে খেলা দেখাবে বলে,
হ্যাঁ, আশা তো আছে, চেষ্টা তো আছে যে কাড়াটাই খেলা দেখাবে, টেস্ট করার জন্য।
সেরকম ভাবে মানে টেস্ট করার জন্য আর কি।
হ্যাঁ, টেস্টিং লড়াই,
আশাও আছে, ভরসাও আছে।
তো টেস্টিং করতে করতে সবগুলো যখন মিলে গেল তখন সেই হিসাবে হচ্ছে কি।
হ্যাঁ সেই হিসাবেই হচ্ছে। হ্যাঁ, আশা তো আছে।
তো নমস্কার, যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের তিরিশা ভাদ্র হচ্ছে কাড়ার লড়াই। তো ইনাদের কাড়াগুলা দেখানো হবে, স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই ইনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন আর এসে নিয়ে আধার কার্ডগুলো জমা দেবেন। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। ইনাদের কাড়াগুলা, যে কাড়াগুলাতে আপাতত প্রাইজ রাখা হয়েছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ ফুল মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা, দেখো হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা। গেলি ফুলে গো, গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, ডাল ছাড়া।